আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. অনেকদিন পর আসলে একা মানে একজন ক্যামেরাম্যান পাইছি যে ভিডিও শুট করতেছে, এর জন্য দেখতে পাচ্ছেন দুই হাত একসাথে। সো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে করব, আশেপাশে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এখানে বস্তা আছে, এখানে বস্তা আছে, এগুলো হলো খাবার। হুম তো আমরা অনেকেই অনেক লাইভ ফুড খাওয়াই মাছকে, দানা খাবার খাওয়াই। তো আসলে খাবারের প্যাকেটের পিছনে কিন্তু একটা খাবারের কত পরিমাণ প্রোটিন থাকে সেটা উল্লেখ থাকে, কি কি প্রোটিন, তারপরে অ্যাশ, কার্বোহাইড্রেট, এগুলো বিভিন্ন কন্টেন্টগুলো অ্যাড থাকে। তো আপনাদেরকে আমি একটু ছোট্ট করে দেখাচ্ছি যে আসলে কোন জায়গাটাতে কি কি অ্যাড থাকে। সো ভিউয়ার্স, এই যে আপনারা জানেন যেখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, তো আমাদের দেশি যে one of the best brand রঙিন মাছের, দেখেন যে আসলে প্রোটিন এগুলো কোথায় লেখা থাকে, যে প্যাকেটের পিছনে কত পার্সেন্ট প্রোটিন, কত পার্সেন্ট কি, এটা তেত্রিশ পার্সেন্ট প্রোটিন আছে। যেমন অপটিমাম, এটাতে পিছনে, তারপরে বেটার ক্ষেত্রেও। তো আমি আসলে আজকের ভিডিওটা এই যে রঙিন মাছের যে খাবার, কোন খাবার কোন কোম্পানির, এই রিভিউ না, আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আসলে চিন্তা করছি। সেটা হলো যে আমি একটু এক্সপেরিমেন্ট করছি এবং মোটামুটি আমি বেশ কিছু জনের রিভিউ দেখেই এই ভিডিওটা করছি এবং আমি নিজেও এটা এক্সপেরিমেন্টের মধ্যে আছি যে আমরা জানি যে আপনার বাংলা মাছের যে খাবারগুলো আছে এগুলো অনেক ভ্যারাইটির খাবার আছে এবং এতে বিভিন্ন মানে প্রোটিন পার্সেন্টেজের এবং বিভিন্ন অনেক বাংলা মাছের ক্ষেত্রে গ্রোথের জন্য, তারপর ওয়েটের জন্য, কালারের জন্য বিভিন্ন ক্ষেত্রে আছে। তবে কালারটা একটু কম থাকে, কিন্তু ওয়েট এবং গ্রোথের জন্য অনেক বেশি ফোকাস থাকে, তো এই জন্য দরকার বেশি প্রোটিন। তো আজকের মুখ্য বিষয়টা হলো যে আমি কিছু খাবার দেখাবো যেটা অসম্ভব লেভেলের মানে ভালো ফলাফল দিচ্ছে এবং অনেক হাই প্রোটিন কিছু খাবার। তো খাবারগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন যে এটা হলো যে কোয়ালিটি গোল্ড ব্র্যান্ডে, এখানে ব্র্যান্ড প্রমোশন করছি না বা আমাকে স্পন্সর করছে তাও না, আমি ইউজ করছি এবং ভালো ফলাফল পাচ্ছি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন কেউ যদি কালেক্ট করতে চান। তো এখানে যেটা যে এটা হলো পোনা বা পোনা মাছের যে খাবার, আমরা অনেক সময় দেখি যে গাপ্পি, মলি, প্লাটি, অটোব্রিডের মাছকে অনেক ক্ষেত্রে খাবার গুঁড়া করে দিতে বলি। তো এই খাবারটা সম্পূর্ণ পাউডার খাবার, গুঁড়া খাবার, যে কোনো ফ্যান্সি গাপ্পি থেকে শুরু করে যে কোনো অটোব্রিড প্লাস ডিমের যে মাছগুলো আছে একটু বড় হওয়ার পরে যে পাউডার খাবারগুলো দিতে হয়, নার্সারি ফিড, সোজা কথা এটা হলো পোনা মাছের নার্সারি ফিড, পুকুরে যে পোনা মাছগুলো থাকে সেটার খাবার। তো এটা কমপ্লিটলি পাউডার ফর্মে থাকে। মজার জিনিস দেখেন যে এতে প্রোটিন পার্সেন্টেজ এবং এটা এটা রেটটা দেখেন যে এইখানে ময়েশ্চার দশ পার্সেন্ট, আমিষ বাষট্টি পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট একটা প্রোটিন যেখানে থাকতেছে সেখানে আর কি বলার থাকে। এখানে শর্করা আছে, আঁশ আছে, অ্যাশ কন্টেন্ট আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে। এবং এখানে দিনে কয়বার প্রয়োগের মাত্রা এটা দেখা যাচ্ছে ইউজ করা হয় পুকুরের ক্ষেত্রে, কিন্তু এটা আপনারা ইজিলি রঙিন মাছে খুবই ভালো কাজ করতে পারে। এতে আরো কি কি আছে, ফিশ মিল আছে, সয়াবিন, ময়দা, সরিষার খোল, শ্রিম্প আর শ্রিম্পের যে ডাস্ট সেটা আছে, চালের কুড়া, ভিটামিন যেগুলো দরকার। এবং সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে বাষট্টি পার্সেন্ট প্রোটিন। আমাদের যে কমার্শিয়াল যে অ্যাকোরিয়াম খাবারগুলো আছে আমি এখন পর্যন্ত চোখে পড়ে না, আনলেস লাইভ ফুডে, এটা বলা যায় লাইভ ফুডের সমপরিমাণ প্রোটিন। লাইভ ফুডগুলোতে ড্যাফনিয়া, টিউফেক্স এগুলো অ্যাবভ সিক্সটি পার্সেন্ট প্রোটিন থাকে, সিক্সটি টু সেভেন্টি, তো সেটা সমপরিমাণ প্রোটিন কমার্শিয়াল খাবার। সো এটা ডেফিনেটলি খুবই খুবই রিকমেন্ডেড। খাবারটা দেখতে কেমন, আমি প্যাকেট ফাটাইছি, এখন আপনাদেরকে দেখাবো যে খাবারটা আসলে দেখতে কেমন। দেখেন যে পুরাটা পাউডার এবং এটাতে এত পরিমাণ প্রোটিন আছে যে একটা আলাদা মানে শুটকির মতো গন্ধ থাকে। যখন আপনি প্রোটিনের পরিমাণটা অনেক বেশি থাকবে তখন এরকম ধরনের স্মেল পাবেন। পুরাটাই একদম পাউডার, আপনার পোনা মাছকে পাউডার করে আর খাওয়াতে হবে না, এটা এক চিমটি করে দিবেন, এটা ইজিলি খেতে পারবেন, ঠিক আছে। তো এইটা হলো আপনার sixty two percent protein composition আছে। অসাধারণ একটা খাবার, you can use it. কারোর লাগলে আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা খাবার আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো এইটা। এটা অনেক ভারী, দশ কেজির বস্তা হয়ে থাকে, আর ওটা পাঁচ কেজির বস্তা হয়ে থাকে। তো আপনার এটা হলো পিলেট বা দানা খাবার। এটাতে দেখাই যে এটা প্রোটিন পার্সেন্টেজ কত। এখানে দেখেন যে কাছ থেকে দেখাচ্ছে যে ওই জায়গাটাতে যে আমিষ পিলেটের মধ্যে যে এত পরিমাণ আমিষ থাকে, যে ওইখানে লেখাটাতে যদি দেখতে পান যে একদম তেতাল্লিশ পার্সেন্ট আমিষ এবং অন্যান্য যে পরিমাণগুলো সেগুলো যথেষ্ট যথেষ্ট হাই, যেটা কমার্শিয়ালি অ্যাকুরিয়াম ফিশের ক্ষেত্রে হচ্ছে। ভিউয়ার্স, এই খাবারটা কিছুটা স্যাম্পল আমি বের করে রাখছি বস্তা থেকে, এটা একটু খুলে দেখাই। Zero point five M M, আমাদের যে নর্মাল কমার্শিয়াল খাবার আছে রঙিন মাছের, তার চেয়ে কত ছোট, zero point five M M.
মানে এটা অনেক অনেক বেশি ছোট একটা খাবার। এবং এই খাবারটা মানে যে কোনো ছোট মাছ, গাপ্পি, মলি, প্লাটি, জেব্রা বা আরও যে কোনো ছোট মাছ, এবং ছোট পোনা মাছ যেগুলো গাপ্পির বাচ্চা পর্যন্ত এগুলো খাবার খেতে পারে, যেটা কিন্তু খুবই একটা ভালো বিষয়। এবং এটাতে প্রচণ্ড, এটাও পরিমাণও বেশি, প্রোটিনের পরিমাণও বেশি। সো এই দুইটা খাবার আমি ইউজ করতেছি বর্তমানে, এবং দেখা যাচ্ছে যে এরকম খাবার আমার কস্ট বা খরচটাকে যতটা কমাচ্ছে, আমি এই ধরনের কমার্শিয়াল যে প্যাকেটগুলো এগুলো কিনে কিন্তু আমার দেখা যাচ্ছে যে এর অর্ধেক খরচে আমি বেশি পরিমাণ প্রোটিন পাচ্ছি। এটা আমার কমার্শিয়ালি যখন আপনি মাছ চাষ করবেন, এতে আপনার খরচটা খাবারের ক্ষেত্রে অনেক কমে যাবে। সো ভিউয়ার্স, যেটা যে আপনারা এই দুইটা খাবার আমি রিকমেন্ড করছি, খাওয়াতে পারেন। আমি সকালে আমার মাছগুলোকে এই খাবার খাওয়াইলাম। আরেকটা জিনিস যেটা যে কেউ যদি এই খাবার সংগ্রহ করতে চান, ভিডিওতে আমার কন্ট্যাক্ট দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন আমার সাথে। তারাও নিয়ে ট্রাই করতে পারেন যে খাবারগুলো আসলে কেমন কি, নিয়ে ট্রাই করতে পারেন। মোটামুটি এটাই, যেহেতু আমি ইউজ করছি, রেজাল্ট পাচ্ছি, সো ভাবলাম যে আপনাদেরকে সাজেস্ট করি। কস্ট ইফেক্টিভ, হাই প্রোটিন এবং easily available, so you can try this. যে কোনো মাছকে ট্রাই করতে পারেন। তবে অবশ্যই এ বিষয় যে যেহেতু দানা ছোট, সব মাছই খেতে পারবে। পাউডারটা বড় মাছের চেয়ে ছোট মাছকে খাওয়ানোটা বেশি প্রেফারেবল বাচ্চা মাছকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল প্রেস করবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।